আপনারা যারা কল রেকর্ড করতে পারছেন না বা কল রেকর্ড করতে কেউ ব্যর্থ হচ্ছেন, তো তাদের জন্য একটি মাস্টার টিউটোরিয়াল হচ্ছে আজকের এটি। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনি WhatsApp, ইমো, ভাইবার, Messenger সহ সকল প্রকার প্ল্যাটফর্মের আপনি ভিডিও সহ রেকর্ড করতে পারবেন কল। তো চলুন আমরা দেখে নেই যে কীভাবে আসলে এটি করা সম্ভব। এটি কিন্তু খুবই সিম্পল। আজকে আমি আপনাদেরকে তিনটা অপশন দেখাবো। তিনটা অপশনের যে কোনো একটি অপশন ফলো করলে কিন্তু আপনি অনায়াসে ভিডিও সহ কল রেকর্ড করতে পারবেন। তো চলুন দেখে নেই। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, তো প্লে স্টোরে যাওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে লিখে সার্চ করতে হবে। আমি তিনটা আপনাকে অ্যাপ্লিকেশন দেবো, তিনটা অ্যাপ্লিকেশনের তিনটাই হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো প্রথমে যদি আপনাদের দেখায়, তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে, লিখতে হবে D U screen recorder, D U screen recorder. তো এটা ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, যেটা ইনশট কোম্পানির। তো দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এটার মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। এবং আপনি যদি চান এটি দিয়ে করবেন না, তাহলে এজেড স্ক্রিন রেকর্ডার এটা দিয়ে আপনি কিন্তু করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদের দেখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু দেখাবো যে কিভাবে আপনি ব্যবহার করবেন। তারপরে যদি আপনাদের এটাও ভালো না লাগে, তাহলে হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে পারেন, মোবিজেন স্ক্রিন রেকর্ডার। তো আসলে এই তিনটাই মাস্টার, একবার সুপার অ্যাপ্লিকেশন। তো আপনি চাইলে তিনটার যে কোনো একটা অ্যাপ দিয়েই এটি করতে পারবেন।
তো ভিউয়ার, যদি আমি আপনাদেরকে একটি অ্যাপস প্র্যাকটিক্যাল দেখাই, তো আপনাকে যে কোনো প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোর থেকে আপনি যদি যে কোনো এক অ্যাপ ডাউনলোড করে ওপেন করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঠিক অ্যাপটি এরকম আপনার সামনে ওপেন হয়ে আসবে। তো আপনি এখন যেটি করবেন সেটি হচ্ছে আপনাকে এখন যেটি করতে হবে, সেখান থেকে আপনি জাস্ট এখান থেকে এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অডিও সেটিং নামে একটি অপশন। এখান থেকে জাস্ট আপনি ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন করে দিবেন। তো হয়ে গেলে আমি যদি আপনাদের একটি প্র্যাকটিক্যাল কল রেকর্ড করে দেখাই, তো সেটি হচ্ছে, তো দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটি পুনরায় ওপেন হচ্ছে। তো অ্যাপটি ওপেন হলে দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড নামে একটি অপশন। এখন যদি আপনি জাস্ট রেকর্ডে ক্লিক করেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে অপশন আসছে এ is a single app এবং এন্টায়ার স্ক্রিন। তো আপনি আসলে এন্টায়ার স্ক্রিন রেকর্ড করতে চাইলে এন্টায়ার স্ক্রিন দিবেন অথবা সিঙ্গেল অ্যাপ দিয়ে দিবেন। তো আপনি যদি স্টার্টে ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান আপনার কলটি রেকর্ড হচ্ছে। তো এখন আপনাকে যেটি করতে হবে, আমি আপনাদের যদি একটু প্র্যাকটিক্যাল দেখাই, তো আমি এখন WhatsApp এ চলে গেলাম, গিয়ে একটা ভিডিও কল দিয়ে আপনাদের একটা প্র্যাকটিক্যাল দেখাই। তো দেখতে পাচ্ছেন কল কল যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আমার ছোটো ভাইকে কল দিয়েছি, তো ওর সাথে কথোপকথনটাই আমি আপনাদের প্রুফ হিসেবে দেখাবো যে কিভাবে আপনি স্ক্রিন সহ কল রেকর্ড করতে পারেন। তো শয়ন, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আসলে এই ভিডিওটা একটা টিউটোরিয়াল কিভাবে আসলে স্ক্রিন সহ কল রেকর্ড করা যায়। তো এই জন্য প্র্যাকটিক্যালি তোমাকে আমি কল দিয়ে দেখাচ্ছি যে আসলে কিভাবে কল রেকর্ড করা যায়।
এটা কি WhatsApp এ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলে WhatsApp, ইমো যে কোনো অ্যাপসে কিন্তু কল রেকর্ড করতে পারবা, সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ড সহ।
তো তুমি কিছু বলো।
আমার জানা মতে WhatsApp এ WhatsApp এ কালো হয়ে থাকে ভিডিও স্ক্রিন রেকর্ড করলে, পরবর্তীতে দেখতে গেলে।
না না না, এ এটাতে সেই সমস্যা হবে না আশা করি। তো আমি তোমাকে রেকর্ড শেষ করে ভিডিওটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ও, কখন দেখতে পাবে ভিডিওটা?
ভিডিওটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, আমি তোমাকে অ্যাপ্লিকেশনগুলো দিয়ে দিচ্ছি, তুমি করে নিতে পারবা। আর ভিডিওটা খুব শীঘ্রই আপলোড হবে।
তো ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স দেখতে পারলেন আমি কিন্তু কল রেকর্ড শেষ করেছি এবং আমি যদি এটা আপনাদেরকে লাইভ দেখাই, তো চলুন আমরা আবার পুনরায় অ্যাপ্লিকেশনে চলে আসি। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ভিডিওটা রেকর্ডটা পজ করে দিলাম, করে দিলে আমার সামনে এরকম একটি ইন্টারফেস আসছে। তো আমি ভিডিওটা প্লে করে দেখি।
রেকর্ড হচ্ছে। তো এখন আপনাকে যেটি করতে হবে, আমি আপনাদের যদি একটু প্র্যাকটিক্যাল দেখাই।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ক্রিন সহ রেকর্ড হয়ে গিয়েছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন।
তো আমি এখন WhatsApp এ চলে গেলাম, গিয়ে একটা ভিডিও প্র্যাকটিক্যাল দেখাই।
তো আমি আমাদের কথোপকথন থেকে আপনি শুরু করতেছি। তো আমি চুপ করলাম, আপনারা সেই কথোপকথনটি একটু শুনুন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আমার ছোট ভাইকে কল দিয়েছি, তো ওর সাথে কথোপকথনটাই আমি আপনাদের প্রুফ হিসেবে দেখাবো যে কিভাবে আপনি স্ক্রিন সহ কল রেকর্ড করতে পারেন। তো শয়ন, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আসলে এই ভিডিওটা একটা টিউটোরিয়াল কিভাবে আসলে স্ক্রিন সহ কল রেকর্ড করা যায়। তো এই জন্য প্র্যাকটিক্যালি তোমাকে আমি কল দিয়ে দেখাচ্ছি যে আসলে কিভাবে কল রেকর্ড করা যায়।
এটা কি WhatsApp এ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলে WhatsApp, ইমো যে কোনো অ্যাপসে কিন্তু কল রেকর্ড করতে পারবা, সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ড সহ। তো তুমি কিছু বলো।
আমার জানা মতে WhatsApp এ WhatsApp এ কালো হয়ে।
তো ভিউয়ার্স, আমি ভিডিওটা লেন্থি করবো না, এর জন্য আমি এখানে শেষ করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে কিন্তু স্ক্রিন সহ কল রেকর্ড করতে পারবেন। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।